বাংলাদেশ থেকে যারা আমরা ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি লাইনে পড়াশোনা করে এসেছি, সচরাচর বাইরে যখন আসে তারা টেকনিক্যালি খুব সাউন্ড হয়। বাংলাদেশ যেহেতু একটু থিওরি বেস পড়াশোনা করায়, তখন থিওরি খুব ভালো বুঝে এবং এটার ইমপ্লিমেন্টেশন আস্তে আস্তে বাইরে ভালোই করতে পারে। So as a good engineer, senior engineer ক্যারিয়ারে তারা অনেক ভালো করতে থাকে। কিন্তু একটা সময় দেখা যায় ক্যারিয়ারের একটা পর্যায়ে এসে যখন অনেকদিন টেকনিক্যাল লাইনে কাজ করেছে, তারা যখন ম্যানেজমেন্টে যেতে চায় বা ইঞ্জিনিয়ারিং ম্যানেজার, প্রোডাক্ট ম্যানেজার থেকে শুরু করে প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং বড় কোনো সিএক্স রোলে যেতে চায়, তখন বাঙালিরা অনেক সময় ভালো করতে পারে না। এটার কারণ যখন আমি ইনভেস্টিগেট করতে থাকলাম এবং আমি আমার নিজের ক্ষেত্রে যখন দেখলাম যে আসলে মেইন লিমিটেশনটা কী বা আমাদের মাইন্ডসেটের কী চেঞ্জ দরকার, তখন কটা বিষয় আমার মনে আসলো। প্রথম কথা হচ্ছে, আমাদেরকে অ্যাগেইন যখন শিক্ষা ব্যবস্থা যেভাবে পড়ানো হয়, আমরা একটা প্রবলেম সলভার, আমরা কাইন্ড অফ কামলার মতো, আমাকে কোনো একটা কাজ দিলে আমরা কাজটা সম্পন্ন করতে পারি এবং কাজটার ডিটেলে ঢুকতে পারি, which is very good. But যখন ম্যানেজমেন্টে আমরা যেতে চাবো, তখন কিন্তু আমি নিজে কতটা কাজ করতে পারি বা আমি একটা কাজে কতটা পারদর্শী, either that's design work অথবা it's a product development work অথবা কোনো একটা অ্যানালাইসিস ওয়ার্ক, সেটার থেকে যেটা আমার উপর এক্সপেকটেশন সেটা হচ্ছে যে আমি অন্যকে দিয়ে কাজটা করাতে পারি, মানে অন্যকে দিয়ে কাজটা ওঠানো, এই স্কিলটা আমার মধ্যে আছে কিনা। খুবই ইম্পর্টেন্ট যে আমি নিজে পারার থেকে আমার একটা টিম মেম্বার, একটা জুনিয়র সিনিয়র থেকে শুরু করে একটা মিক্স কোহর্টের মধ্যে যদি আমাকে দেওয়া হয় এবং আমাকে বলা হয় যে ওই লিডারশিপ স্কিলগুলা আস্তে আস্তে ওদের নিজের মধ্যে গ্রো করতে এবং তাদের মধ্যে মেন্টর করে তাদেরকে দিয়ে কাজটা করে নিয়ে আসতে এবং একটা টাইম লাইন, একটা অবজেক্টিভ এবং একটা গোলের দিকে তাদেরকে ফোকাস রেখে কাজ করাতে, সেটা আমরা অনেক সময় পারি না। এবং এটাই কিন্তু ম্যানেজমেন্ট বা লিডারশিপ বা আমি এখন এক্সিকিউটিভ এমবিএ করছি, প্রজেক্ট ম্যানেজার, এইগুলোতে শেখানো হয়ে থাকে। এখানে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স আমার এখনও খুব মনে পড়ে এবং আমি জাস্ট শেয়ার করতে চাই যে আমি শুরু করেছিলাম after my PhD design engineer. I was working for in the firm, working for quite some time. তারপরে একটা সময় আমার কাছে মনে হলো যে আমি যে ডিজাইন করছি, like doing antenna design এবং 3D modelling করছিলাম, নতুন জিনিস শিখছি, বাট আমি যখন দেখলাম যে আমার সিনিয়র যে ইঞ্জিনিয়ার আসছে তারা more young, they can spend more time, তারা অনেক ফাস্ট চিন্তা করতে পারে এবং তারা টুল আরও বেশি ইউজ করতে পারে, তখন থেকে আমার ক্লিক করতে থাকলো। তখন কিন্তু এআই আসে নাই। তখন ক্লিক করতে থাকলো, আচ্ছা আমাকে একটা যদি কাজ দেওয়া হয়, ফর এক্সাম্পল আমাকে একটা ডিজাইনের কাজ দিল অ্যান্ড অপটিমাইজেশনের কাজ দিল, I might take 2-3 days, whereas আমি যতই বয়স হতে থাকবে আমার, তখন আমার থেকে যে জুনিয়র যে আসবে এবং আমার যে সফটওয়্যার যে আমরা ইউজ করছি সেই সফটওয়্যার অনেক বেশি ইন্টেলিজেন্ট হচ্ছে, আর সেটা কিন্তু ওই কাজটা আমি যেটা হয়তো 2-3 দিনে লাগে সেটা হয়তো সে একদিনে করতে পারবে, হাফ আ ডেতে করতে পারবে। তার মানে কি আমি আসলে কি ভ্যালু অ্যাড করতেছি, লাইক আমি why I would be solving a problem a longer এবং সময় বেশি নিচ্ছি এবং আমার থেকে একজন ইয়াং কেউ সে আরও বেশি টেক স্যাভি বা নতুন সফটওয়্যার ইউজ করতে পারছে বলে আরও সহজে করবে, তাহলে আমার লাভটা কি? সো ওই চিন্তা থেকে আমার কাছে এসেছিলো যে না, আমি I just don't want to keep burning my fuel in trying to compete with a domain and work on an optimization tool for long. So ওখান থেকে আমার মনে ছিল যে না, I want to be a management অথবা ম্যানেজেরিয়াল পজিশন যেতে চাই, and then I move into project management and I slowly got my way out. But fundamentally যেটা আমাকে ট্রিগার করেছিল যে there is no point getting stuck to technology role if you think যে টেকনোলজির যেই ইভলিউশন সেটার সাথে আমি I don't want to changing myself and updating myself. So তখন এই যে কনসাস ডিসিশন, এই কনসাস ডিসিশনে যখন আমরা যাব তখন এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে how I upskill myself, specially আমাদের যে লিডারশিপ এবং কমিউনিকেশন স্কিলগুলো আছে সেগুলোকে আমরা কীভাবে আপস্কিল করব। সবচেয়ে মজার ব্যাপার এখানে যেটা, যে একটু আগে আমি যেই স্টোরিটা বললাম যে আমার থেকে ইয়াং একজন আসলো বা আমার একটা বেটার টুল ইউজ করলাম, সেই টুলটাকে দিয়ে কিভাবে বেটার ইউজ করা যায় সেটার সাথে আমার যখন করতে হচ্ছিল, একটা জিনিস আমার মনে হচ্ছিল যে আমার জুনিয়র যারা আছে তাদেরকে আমি যখন মেন্টরিং করতে যাই তখন আমাকে শেখাতে হয় যে ও কিভাবে একটা নতুন টুল ইউজ করবে। সিমিলার জিনিস কিন্তু আমরা যখন এআই বা চ্যাট জিপিটির যুগে যেহেতু এখন এসেছি সেদিকে তাকাই, আমরা চ্যাট জিপিটিতে কিন্তু একটা খুব বড় এবং ইম্পর্টেন্ট একটা বিষয় চলে আসছে, এবং whether it's ChatGPT, Copilot, like যে কোনো সফটওয়্যার ইউজ করি না কেন এআই এর প্রম্পটিং এবং prompt engineering, how to do prompting, this is a big area. এমনকি এডুকেশন, স্কুলের বাচ্চা থেকে শেখানো হয় যে কীভাবে তুমি প্রম্পটিং ইউজ করবা। ইউনিভার্সিটিতে আমরা অ্যাসাইনমেন্ট দিচ্ছি এখন, সেখানে আমাদেরকে প্রম্পটিং শেখানো হয় এবং প্রম্পটিং ব্যাপারে অনেক বিশাল একটা ইন্ডাস্ট্রি ক্রিয়েট করবে। What is prompting? আমরা যদি চিন্তা করি, প্রম্পটিং হচ্ছে যে আমার একটা টুল আছে যেটা যদিও এআই, বাট আমি যদি এটাকে একটা হিউম্যানের মধ্যে চিন্তা করি, সে is not dumb, he is very intelligent, but I know I need to try to get him work. মানে আমার যেই পার্টিকুলার এজেন্ডা আছে, কোনো একটা প্রবলেম আছে বা সলিউশন আছে বা একটা প্রবলেম আছে আমার ইন হ্যান্ড, অথবা আমি কোনো একটা বিষয় পড়াশোনা করতে চাই, এটা তার থেকে সঠিকভাবে আমাকে জেনে যে এআইকে ব্যবহার করে আমার বিষয়টা সম্পর্কে জানতে হবে। সো আমাকে যখন প্রম্পট করতে হবে, আমাকে কিন্তু আমার নিজেকে কমিউনিকেট করা শিখতে হবে অ্যান্ড আমাকে নিজেকে জানতে হবে how AI understands and how AI processes. So a little bit of, আমি বলবো না যে it's AI management, but আমরা যদি চিন্তা করি যে আমরা যেটা প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং আমি লিডারশিপের কথাটা বললাম ফর পার্টিকুলার সেক্টর অথবা পার্টিকুলার ইন্ডাস্ট্রি বা পার্টিকুলার ওয়ার্ক প্লেস, আমাদেরকে কিন্তু এই প্রম্পটিং বলতে এআই ম্যানেজমেন্ট শেখানো হচ্ছে। সো সামারি যদি করি, আমাদের overall as human being, as we are getting more advanced and technology is becoming more advanced, আমাদেরকে নিজেদেরকে পার্সোনালি ম্যানেজ করা এবং নিজেদের যে আশেপাশের যে হিউম্যান বিং আছে, এটা ফ্যামিলি হতে পারে, ওয়ার্ক প্লেসে আমার কলিগরা আছে, আমার আন্ডারে যারা আছে যাদেরকে আমি সুপারভাইজ করি, এবং পার্টিকুলারলি এখন নতুন যে এআই বাবা চলে আসছে, এই এআইকে ম্যানেজ করা শিখতে হবে। So that's how we become more efficient and become more powerful as a personal অথবা একজন as a human being. So this is a very new and exciting area, is exciting world to be, and এই ব্যাপারে আমি আরও কিছু ইনসাইট শেয়ার করবো আমার পরবর্তী ভিডিওতে।